হ্যাঁ। আহ, যাক দেখি এই ঘরে একটু খয়রাত চাই, দেখতে মনে তো তো ভালোই দেখায়। বুঝলাম না দরজা খোলে না কেন, ঘরে কি লোকজন নাই? গেলে কই, খোলে না কেন?
আরে শালার এটা আইলে কেডা? এ খয়রাতি না মোসাফির হেইয়েই তো বুঝলাম না।
দেন তাড়াতাড়ি দেন।
এই কি দিমু?
কি দিমু মানে খয়রাত দেন, খয়রাত দেখেন না, তাড়াতাড়ি খয়রাত দেন।
এ মোদ্দার কোনো খুচরা টাহা টাহা নাই এখন।
খুচরা টাহা নাই? আচ্ছা দেখতেছি কয়টা নোট আমি দ্বারে, কয়টা লাগবে? টাহা মুদ্রার সব আছে, এক হাজার টাকা নোট দেন, টাহা দেন, সব আছে মুদ্রারে।
না না না, খুচরা টাহা হইবে না, টাহা মোর বিকাশে।
বিকাশে টা সমস্যা নাই, মোর বিকাশ নাম্বার আছে, নাম্বার দিতে আছি, নাম্বার দি। এ, নেন নেন, তো বিকাশে দেন তাইলে।
ও না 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 না, মোর বিকাশেও তো টাহা নাই, মোর টাহা হইছে কার্ডে।
ও আমার কার্ডে টাহা, সমস্যা নাই, মুই নিজ দিয়ে পস মেশিন আনতেছি, খারান।
শালারে কোন খয়রাতি, হেলা দিয়ে মোর চিন্তা বড় লোক, হেলার দাদে সব আছে।